মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যানারে মাহফিল করলে বেদাত, তো সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যানারে মাহফিল করলে বেদাত কেন হবে না?
ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। কয়েকদিন যাবৎ একটি প্রশ্ন বারবার আসতেছিল মেসেঞ্জারে এবং কমেন্টে যে ঈদে মিলাদুন্নবী যদি বেদাত হয়ে থাকে তাহলে সিরাতুন্নবী কেন বেদাত হবে না? কিন্তু এই প্রশ্নটিকে খুবই শিশুসুলভ মনে হয়েছে বিধায় এর কোনো উত্তর দেইনি। কিন্তু আজ যখন দেখলাম যে এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবের মতো একজন বিজ্ঞ মানুষও একই ধরনের অবান্তর মূল্যহীন একটি প্রশ্ন উত্থাপন করেছেন, তখন এই বিষয়টি নিয়ে কথা বলা সমীচীন মনে হয়েছে। প্রশ্ন হচ্ছে ওনাদের যে ঈদে মিলাদুন্নবী যদি বেদাত হয়ে থাকে, ঈদে মিলাদুন্নবী ব্যানারে মাহফিল করা যদি বেদাত হয়ে থাকে, তাহলে সিরাতুন্নবী ব্যানারে মাহফিল করা কেন বেদাত হবে না? প্রথমত কথা হচ্ছে যে তাদের ভাবটা এমন যে তোমরা যদি আমাদের ঈদে মিলাদুন্নবীকে বেদাত বলো তাহলে আমরা তোমাদের সিরাতুন্নবীকেও বেদাত বলবো। কেউ কেউ আছে তারা বলে যে ঈদে মিলাদুন্নবী বেদাত হলে টঙ্গীর ইজতেমা কেন বেদাত নয়, খতমে বুখারী কেন বেদাত নয়, এটা কেন বেদাত নয়, সেটা কেন বেদাত নয়। যদি আপনার কাছে দলিল থাকে যে টঙ্গী ইজতেমা বেদাত, ঈদে সিরাতুন্নবী বেদাত, আরও যা যা আছে আপনার কাছে যদি মনে হয় যে এগুলো বেদাত, তাহলে আপনি শর্ত ছাড়াই সেগুলো বলবেন যে এই সব কিছু বেদাত। আমরা তো বলি ঈদে মিলাদুন্নবী বেদাত, সিরাতুন্নবী বেদাত হইলেও ঈদে মিলাদুন্নবী বেদাত, সিরাতুন্নবী বেদাত না হইলেও ঈদে মিলাদুন্নবী বেদাত। কিন্তু আপনারা শর্তযুক্ত করে কেন বলেন যে ঈদে মিলাদুন্নবী বেদাত হলে টঙ্গী ইজতেমা বেদাত হবে, এটা বেদাত হবে, সেটা বেদাত হবে? আপনার কাছে যদি দলিল থাকে তাহলে আপনি দলিল প্রকাশ করেন যে এই বিষয়গুলো এই এই কারণে বেদাত। যদি যারা এগুলো পালন করে তাদের কাছে যৌক্তিক মনে হয় তাহলে তারা আপনাদের এই দলিল মেনে সেগুলো বর্জন করতে পারবে, নতবা আপনাদের দলিলের জবাব তারা দিবে, ফলে আপনারা আপনাদের বিভ্রান্তি থেকে ফিরে আসতে পারবেন। কিন্তু আপনারা তো কোনোদিন এই সকল বিষয়ে কোনো বই পুস্তক রচনা করে বললেন না যে কোন দলিলের ভিত্তিতে সিরাতুন নবী বা টঙ্গীর ইজতেমা বা খতমে বুখারী বা আরও যা যা কিছু আছে এগুলো বেদাত হবে, কোন পর্যায়ে বেদাত হবে, কি শর্তে বেদাত হবে। তার মানে হচ্ছে যে আমারটাকে বেদাত বললে আমি তোমারটাকে বেদাত বলবো, আর তুমি যদি চুপ থাকো তাহলে আমিও চুপ থাকবো। এভাবে তো শরীয়ত চলতে পারে না। দ্বিতীয় বিষয় হচ্ছে, আমরা মূল বিষয়টাতে আসি, যে ঈদে মিলাদুন্নবীর ব্যানারে মাহফিল করলে বেদাত, সিরাতুন নবীর ব্যানারে মাহফিল করলে কেন বেদাত নয়? সিরাতুন নবীর ব্যানারে মাহফিলে কি হয়ে থাকে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ সিরাতের আলোচনা হয়ে থাকে, রাসূলের আদর্শ এবং জীবনীর আলোচনা হয়ে থাকে। তো রাসূলের জীবনীর আলোচনা এটা তো অবশ্যই হতে হবে। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, নবীর জীবনীতে তোমাদের জন্য উত্তম আদর্শ রয়েছে। তো নবীর জীবনী যদি আমরা আলোচনাই না করি, না জানি, না জানাই, তাহলে আমাদের জীবনে আমরা সেটাকে বাস্তবায়ন কিভাবে করব? অতএব নবীর জীবনীর আলোচনা অবশ্যই হতে হবে। ইন্নাকা লা আলা খুলুকিন আযীম, আল্লাহ তাআলা নিজেই কোরআনে নবীর সিরাতের আলোচনা করেছেন, তার জীবনী আলোচনা করেছেন, অসংখ্য হাদিসে তার জীবনীর আলোচনা এসেছে। সাহাবায়ে কেরাম নবীর শরীরের অবয়ব, তার চুল কেমন ছিল, তার দাড়ি কেমন ছিল, তার চাল চলন কেমন ছিল, খানা পিনা কেমন ছিল, তার নামাজ কেমন ছিল, তার জিন্দিগি জীবনযাপন কেমন ছিল, সব কিছুই তারা আলোচনা করেছেন। কাজেই সিরাতের আলোচনা হতে পারে। এখন মিলাদুন্নবীর ব্যানারে আপনারা কি করছেন? যদি মিলাদুন্নবী নাম দিয়ে আপনারা শুধু নবীর জন্ম বৃত্তান্ত নিয়ে আলোচনা করতেন, তাহলেও সেটা হয়তো বেদাত হতো না। কিন্তু আপনারা কি করছেন? এর শুরুতে নাম দিয়েছেন ঈদে মিলাদুন্নবী। তাহলে একদিকে সিরাতুন নবী আর একটা হচ্ছে ঈদে মিলাদুন্নবী। কেউ যদি এখানে বলতো ঈদে সিরাতুন নবী, তাহলে অবশ্যই সেটা বেদাত হইতো। তো আপনারা তো আর মিলাদুন্নবী বলতেছেন না, নাম দিয়েছেন ঈদে মিলাদুন্নবী। এরপরে ব্যানার দিয়েছেন যেটা, এই ব্যানারের অধীনে আপনারা শুধু রাসূলের মিলাদ আলোচনা করছেন না, এখানে আপনারা তারিখ নির্ধারণ করলেন 12 রবিউল আউয়ালেই হতে হবে, রবিউল আউয়াল মাসেই হতে হবে, মাস এবং তারিখ নির্ধারণ করে দিলেন। সিরাতুন নবীকেও কেউ যদি এভাবে মাস তারিখ নির্ধারণ করে অবধারিত মনে করে যে সিরাতুন নবীর আলোচনা 12 রবিউল আউয়ালেই হতে হবে, রবিউল আউয়াল মাসেই হতে হবে, বা এই সময়ে হলে এটার আলাদা বৈশিষ্ট্য আছে, তাহলে অবশ্যই নিঃসন্দেহে সেটা বিদআত হবে, এতে কোনো সন্দেহ নাই। এরপরে মিলাদুন্নবী ব্যানার দিয়ে এখানে কি হচ্ছে? গান বাজনাও হচ্ছে, নাচানাচিও হচ্ছে, শরীয়ত বিরোধী গর্হিত কাজও হচ্ছে, এবং খানা দানা ইত্যাদি। মানে মিলাদ শুধু ব্যানারে, ভেতরে মিলাদ বলতে কিছু নাই, আছে শুধু উল্লাস, আছে কিছু অনইসলামিক রীতিতে আনন্দ করা, উল্লাস করা, এরপরে আছে এখানে খানা দানা ইত্যাদি। কিন্তু মিলাদ বলতে এখানে কিছু নাই, রাসূলের জন্ম বৃত্তান্তের আলোচনা কিছু নাই। এরপরে যাও এখানে আলোচনা করা হয় সব কিছুই হচ্ছে জাল হাদিস, অহেতুক বানোয়াট কিচ্ছা কাহিনী।
তাহলে বোঝা গেল যে মিলাদুন্নবীর ব্যানারটা হচ্ছে অনেকগুলো বেদাতের সমষ্টি, অনেকগুলো বেদাতের প্যাকেজ। ঈদ নাম দেওয়া হয়েছে, তারিখ নির্ধারণ করা হয়েছে, মাস নির্ধারণ করা হয়েছে, নির্দিষ্ট দরুদকে নির্দিষ্ট করা হয়েছে, নির্দিষ্ট কিছু গদবাদা আরবি উর্দু শেরকে নির্দিষ্ট করে সেগুলোই পড়া হচ্ছে। তো অনেকগুলো বেদাতের সমষ্টি এবং প্যাকেজ হচ্ছে মিলাদুন্নবী। তো সিরাতুন নবীকেও যদি এরকম করা হয় যে ঈদে সিরাতুন নবী, এরপরে মাস নির্ধারিত, এরপরে তারিখ নির্ধারিত, এরপরে গদবাদা একটা দুরুদ, গদবাদা দু তিনটা কবিতা, তাহলে অবশ্যই সেটাও বেদাত হবে। এখানে আরেকটা বিষয় বলে রাখা উচিত যে আমাদের দেশে কেউ কেউ ঈদে মিলাদুন্নবীর বিকল্প হিসেবে সিরাত মাহফিল করার চিন্তা করে থাকতে পারে, যে 12 রবিউল আউয়ালে বেদাতিরা যেহেতু মিলাদুন্নবী করছে, তো এখন আমাদের তো কিছু করতেই হবে, তো আমরা কি করব, একটা সিরাত মাহফিল করব 12 রবিউল আউয়ালে, রবিউল আউয়াল মাসে। তো বেদাতিরা ওইটা করছে, আমাদের এইটাই করতে হবে। এই চিন্তা চেতনা অবশ্যই বেদাত মিশ্রিত। 12 রবিউল আউয়াল করার কিছু নেই, বেদাতিরা এখানে ঈদে মিলাদুন্নবী পালন করছে দেখে আমাকে কোনো মাহফিল করতেই হবে, সিরাত নাম দিয়ে হলেও করতে হবে, এর কোনো যুক্তিকতা নেই। সাহাবায়ে কেরাম 12 রবিউল আউয়াল কিছুই করেন নাই, তারা না মিলাদ মাহফিল করেছেন না সিরাত মাহফিল করেছেন। কাজেই সিরাতুন নবী, রাসূলের সিরাত, তার আদর্শ চর্চা আলোচনা 12 মাস সমান, যে কোনো সময় হতে পারে। এটাকে কোনো মাসের সাথেও নির্দিষ্ট করা যাবে না, কোনো দিনের সাথেও নির্দিষ্ট করা যাবে না। বরং যেহেতু রবিউল আউয়াল মাসকে কেন্দ্র করে একটা মিলাদুন নবী ওই মাসেই ওই তারিখেই পালন করা হয় বিধায় বেদাতের একটা গন্ধ রবিউল আউয়াল মাসে আছে, কাজেই আপাতত রবিউল আউয়াল মাসে সিরাতুন নবী না করাই ভালো, যেন মানুষ পার্থক্য বুঝতে পারে, যেন যাদের জ্ঞান কম তারা যেন এই প্রশ্ন না করতে পারে যে মিলাদুন নবী বেদাত হলে সিরাতুন নবী কেন বেদাত নয়। সিরাতুন নবীকে ওই বেদাতের ছকে আনাটাই ভুল। সিরাতুন নবী আপনি বাকি 11 মাস পড়ে আছে তখন করেন, রবিউল আউয়াল মাসেও করা যেতে পারে যদি সেখানে বেদাতের কোনো মিশ্রণ, কোনো গন্ধ যদি না থাকে। কিন্তু বর্তমানে মনে হচ্ছে যে এটা একটা ইলতিবাস হয়ে যাচ্ছে, মিলাদুন নবী আর সিরাতুন নবীর ভিতরে একটা ইলতিবাস হয়ে যাচ্ছে, একটা আরেকটার মানে বিপরীত হিসাবে দাঁড়িয়ে যাচ্ছে। এজন্য আমরা সিরাতুন নবী, রাসূলের সিরাত অন্য সময় আলোচনা করতে পারি, এবং রাসূলের সিরাত আলোচনা করতে হলে ব্যানারে সিরাতুন নবী নাম দিতে হবে এটারও কোনো কথা নেই। পুরা কোরআনটাই রাসূলের জীবনী, যেমনটা হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন। কাজে আমরা ব্যানারে নাম দিয়েও করতে পারি, নাম ছাড়াও করতে পারি। তবে যদি এগুলোতে দিন তারিখ নির্দিষ্ট থাকে তাহলে সিরাতুন নবী বেদাত হবে। এরপরে এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব যেটা এখানে যে উদ্দেশ্যে এই ঘটনাটা বা এই বক্তব্যটা এনেছেন সেটা হচ্ছে,
একটা হাদিস থেকে প্রমাণ দেন যে সাহাবা একরাম মানুষকে ডেকে সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা প্রচার করে মানুষকে একত্রিত করে আনুষ্ঠানিকভাবে মাহফিল করছেন, তো ওইটাও কি বেদাত হয় না?
তিনি বলতে চাচ্ছেন যে বেদাত হয় মাকাসিদে, উপায় উপকরণে বেদাত হয় না। অর্থাৎ মূল কাজের ভিতরে যদি কিছু সংযোজন করা হয়, বৃদ্ধি করা হয়, বা কোনো মূল একটা কাজ যদি নতুন আবিষ্কার করা হয় তাহলে সেটা বেদাত হবে। কিন্তু সেটা পরিপালন করার ক্ষেত্রে পদ্ধতি যতই নতুন হোক সেটা বেদাত হবে না। সেক্ষেত্রে তিনি বললেন যে সিরাতুন নবী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত সাহাবায়ে কেরাম আলোচনা করেছেন, কিন্তু এইভাবে ব্যানার করে নাম দিয়ে মানুষকে আহ্বান জানিয়ে পোস্টার করে এভাবে করেন নাই। অতএব এটা যেমনিভাবে বেদাত না, তেমনিভাবে সাহাবায়ে কেরাম রাসূলের মিলাদ পড়েছেন, কিন্তু আমরা যে পদ্ধতিতে পড়ছি সেই পদ্ধতিতে পড়েন না, এজন্য মিলাদও বেদাত হবে না। ওনার কাছে প্রশ্ন হচ্ছে কোন সাহাবী কবে কোথায় মিলাদ পড়েছেন? একজন সাহাবী কি মিলাদ পড়েছেন? কোনো একজন সাহাবী কি 12 রবিউল আউয়ালে ঈদে মিলাদুন্নবী পালন করেছেন, বা রবিউল আউয়াল মাসে পালন করেছেন, বা অন্য কোনো সময় এইটাকে রাসূলের জন্মদিনকে কেন্দ্র করে ঈদ পালন করেছেন? কাজেই আপনাদের এই আবিষ্কার তো পদ্ধতির ভিতরে নয়, আপনারা মূল জিনিসটাই আবিষ্কার করেছেন, একটা আস্ত ঈদ আবিষ্কার করে ফেলেছেন আপনারা। এরপরে যদি আপনারা বলেন যে এটা উপায় উপকরণের ভিতরে আবিষ্কার হয়েছে, তাহলে তো সেটা অবশ্যই একটা মূর্খতা ছাড়া বা মানুষকে গুজামিল বা বিভ্রান্ত করা ছাড়া আর কিছুই হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে হেফাজত করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।